জাহান্নাম বছরে দুইটা নিঃশ্বাস চলে একটা নিঃশ্বাস কৃষ্ণকালে যখন প্রচন্ড দাবদাহ চলে ওটা হচ্ছে জাহান্নামের নিঃশ্বাসের ওই প্রভাবে পৃথিবীতে এরকম দাবদাহ চলে এই সায়েন্স বিশ্বাস করবে করবে না ওর বিশ্বাসে নাম যায় আসে না আল্লাহ পাক বলেছেন সত্য রাসূল বলেছেন সত্য শীতকালে যখন প্রচন্ড ঠন্না তখন শীতকালে

এই বিশ্বের সমস্ত মানুষ সত্যবাদী বেশি না আল্লাহ রসুল বেশি সত্যবাদী বাস আর কোনো দরকার আছে কথা খবর আজাব সত্য না মিথ্যা চোখে দেখা যায় কোন পরীক্ষাগারে প্রমাণ করা যায় পশ্চিমারা যে বলে পরীক্ষা নিরীক্ষা পর্যবেক্ষণ ছাড়া কোনো জ্ঞান নেওয়া যাবে না তাহলে কি হবে এই যে শিক্ষা ব্যবস্থা দাঁড়িয়ে আছে এখনকার এই এই দর্শন পরীক্ষা নিরীক্ষা চাক চাক্ষুষ না দেখা পর্যন্ত কিছু বিশ্বাস করে

কঠিন পর্যবেক্ষণের মাধ্যমে উত্তরানো যায় তখন সেটা জ্ঞান ওদের দর্শনে তাহলে এখন কবর আজাবটাকে আপনি কি করবেন কবর আজাব নাই তাহলে এখন তো আপনাকে আল্লাহ পাকের কথা বিশ্বাস করতে হচ্ছে না গায়েবে বিশ্বাস করতে হচ্ছে